এমআই থ্রিতে তিন হাজার টাকা। এত স্মুথ, এত মাখন, এত সুন্দর ক্যামেরা।
ওরে শালা সেই দেখাইতেছি
রেডমি ফাইভ, এটা আমরা সবসময় গ্যারান্টি দিই, গ্যারান্টি। এটার কালার আছে তিন চারটা, এটা কিন্তু ভাই ওয়ারেন্টি না, শুধু গ্যারান্টি হবে।
গ্যারান্টি ভাই, মানে কি ভাই?
এটা যেটা নেন, এটা হলো ফ্ল্যাগশিপের নানা নানি সব।
আচ্ছা এগুলো তো ভিডিও ছবি ভাই, ঠিক আছে।
হুম,
দেখুন ভাই কত সুন্দর ভিডিও ছবি, এক হাজার টাকায় ফোন,
এক হাজার টাকায় ফোন পেয়ে যাচ্ছেন। কি পাচ্ছেন? তখন আমরা পুরস্কার তিনজনকে লটারির মাধ্যমে পুরস্কার একটা করে ইয়ারবাডস দিব তিনজনকে।
একদম কিন্তু জোস ভিডিও ছবি আপনি কিন্তু।
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B Oppo A nine twenty twenty দাম রাখছি ভাই ফাইভ জি ফোন ভাই, এই যে দেখেন পিছনে কিন্তু ইন্ডিকেট করা আছে যে ফাইভ জি, দাম রাখছি ভাই সাত হাজার পাঁচশো।
আচ্ছা
অন্য ভিডিওতে দেওয়া আছে চব্বিশ হাজার টাকা ভাই, অন্য ভিডিওতে চব্বিশ হাজার দেওয়া আছে, আপনার ভিডিওতে দুই হাজার কমা দিছি।
আর একশো কমায় আনান ভাই। ঠিক আছে ভাই, কিন্তু দুই হাজার প্রাইস কমাই দিয়েছে।
এটা হলো দেখছেন ওপ্পো এক্সআর, এটা হলো ভিভো এক্সআর, ঠিক আছে, দুইটাই কিন্তু সেম সেম দেখতে।
ভিভো এক্সআর। ওকে, আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম কিন্তু মোবাইলের নতুন আরো একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখন হিউজ পরিমাণ কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ডিসপ্লে করে রাখছি, পাশাপাশি আইফোন যা লাগবে আইফোন পেয়ে যাবেন।
হুম
আজকে এই ভিডিওতে মাত্র তিন হাজার টাকায় ফোন থাকছে, পাঁচ হাজার টাকায় আইফোন থাকছে।
জি
আর আজকে আমি চলে আসছি সবার পরিচিত মুখ বিডি টপে।
হুম
এই দেখেন বিডি টপে চলে আসলাম, আর আমার সঙ্গে হচ্ছে সবার পরিচিত মুখ দেখতে পাচ্ছেন শাহিন শাহ তারেক ভাই নাকি?
শাহিন শাহ ভাই, ভাই জি, যে যেটা চিনেন, হ্যাঁ
ওকে, তো তারেক ভাই আজকের ভিডিওতে স্পেশাল থাকছে তিন হাজার টাকায় ফোন থাকবে, পাঁচ হাজার টাকায় আইফোন থাকবে,
হ্যাঁ রাইট, একদম ফোন। আজকের ভিডিওতে সবাই ফোন নিয়েই যাবে। আজকে রফিক ভাইয়ের চ্যানেলে যারা ব্লগ সাবস্ক্রাইবার আছে, যারা দেখে, যারা দেখেন না, যারা নতুন দেখতেছেন, আজকে ইনশাল্লাহ সবাই একটা করে ফোন পাবেন।
ফোনে নিয়ে যাবে
আজকে অনেকদিন পর একটা কাজ করতেছি রফিক ভাইয়ের সাথে, আগেও করছি বাট অনেকদিন করা হয় না, ভাইও ব্যস্ত ছিল, আমরাও ব্যস্ত ছিলাম। তো কথার বাড়াবো না, শর্টকাটে বলে দিচ্ছি, আমাদের প্রতিটা ফোনে ওয়ারেন্টি পাবে এক বছরের, আর প্রতিটা ফোনে সাত দিনে সে চেকিং পাবে, সেটা কম দামি হোক বেশি দামি হোক যেটাই হোক। আর যে আসতে পারবে না সেও ফোন পাবে, সে যেখানে আছে, চৌষট্টিটা ঢাকা, ঢাকার বাইরে চৌষট্টিটা জেলা, যে যেখানে আছে ষাটটা বিভাগ, আপনি জাস্ট ফোন করবেন, বলবেন, আপনাকে হোম ডেলিভারি দেওয়া হবে, আপনার কাছে যাবে, আপনি দেখবেন, খুলবেন, বাকি টাকা ওদেরকে দিয়ে দেবেন, তাও আবার একদিনের মধ্যে, একদিনের মধ্যে।
ঢাকার বাইরে একদিনের মধ্যে চব্বিশ ঘন্টার ডেলিভারি পাবেন ঢাকার বাইরে সারা বাংলাদেশে।
হ্যাঁ,
তো শুরুতে অ্যাড্রেসটা বলবেন।
শুরুটা অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস একদম simple, Dhaka Nikunja Khilkhet Rajuk trade centre লিফটে তিন, শপ নম্বর তিরাশি। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, বুধবার কেউ আসবেন। আমাদের আরেকটা আউটলেট আছে উত্তরা রাজলক্ষ্মী লতিফাম্পোরিয়াম মোবাইল জোন লিফটে তিন, শপ নম্বর বিশ। যারা আপনি গাজীপুর, ময়মনসিংহ, আপনার ভালুকা অথবা দিনাজপুর, রংপুর থেকে আসবেন, তারা উত্তরে আসতে পারবেন।
ওকে
আর যারা আপনি এদিক থেকে আসবেন, সায়দাবাদ, গুলিস্তান, চিটাগাং অথবা আপনার রাঙামাটি, বান্দরবন, যেদিক থেকে আসেন, তারা খিলক্ষেত আসবেন। খিলক্ষেতটা কোথায়? এয়ারপোর্টের পাশে খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার, এই তো।
ওকে
আর যদি আসতে না পারেন, আপনি খালি বলবেন ভাই আমার এই ফোনটা লাগবে, আপনি নাম ঠিকানা দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনি কালকেই পেয়ে যাবেন। তাও আবার এক হাজার টাকায় ফোন পেয়ে যাচ্ছেন। কি পাচ্ছেন?
এক হাজার টাকায় ফোন ভাই কিভাবে সম্ভব?
এক হাজার টাকায় সে ফোন পেয়ে যাচ্ছে।
এক হাজার টাকায় ফোন পাওয়া যাবে?
হ্যাঁ, আজ স্পেশালি আজকে যারা ভিডিও দেখবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, তাদেরকে আমরা নেক্সট যে ভিডিওটা করবো ইনশাআল্লাহ রাজা রফিক ভাইয়ের সাথে, তখন আমরা পুরস্কার তিনজনকে লটারির মাধ্যমে পুরস্কার একটা করে ইয়ারবাডস দিব তিনজনকে। যারা মোবাইল কিনবে দশ হাজার টাকার উপরে, তাদের সবাইকে একটা করে অ্যাপেলের ইয়ারবাডস দিব।
অ্যাপেলের এয়ারপডস পাবেন, সেকেন্ড জেনারেশন এয়ারপডস ফ্রি পাবেন,
হ্যাঁ, আজকের ভিডিও তো ধামাকা ধামাকা বলে শেষ করতে পারবো। আজকে আপনি একশো মনে করেন হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, fifty percent discount পাবেন।
fifty percent discount ভাই, মাথা দশটা অফার থাকবে আজকে।
শুরু করবো তিন হাজার টাকা থেকে। আমাদের ওই যে সেকেন্ড ডিসপ্লে আছে, ওখানে আইফোন আছে, আইফোন কিনলে একটা করে বাটন ফোন ফ্রি পাবে।
এই পাশে ইউজ বাটন ফোন ফ্রি, একটা আইফোন কিনবেন, একটা বাটন ফোন নিয়ে যাবেন, মুরব্বিকে দিয়ে দিবেন, ঠিক আছে,
হ্যাঁ, এই যে, হ্যাঁ জি, মুরব্বীকে দেন, চাচিকে দেন, চাচাকে দেন, মামাকে দেন, মামিকে দেন, খালুকে দেন, খালাকে দেন, যাকে খুশি তাকে দেন, একটা করে ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। okay ওকে
Buy one get one free. আসেন শুরু করি, বিসমিল্লাহ আল্লাহর নাম দিয়ে। আর সবাইকে বলবো অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এতেই শান্তি, এতেই মুক্তি। তো প্রথমেই দিব ধামাকা, ওপ্পো এফ ইলেভেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সবাই ফুল ফ্রেশ।
ওকে, ধামাকা থাকবে।
আমাদের কোনো ফোন যদি ক্লোন কপি টপি, আমি বলে দিচ্ছি ভাই, আপনি কি জিজ্ঞেস করবেন, আমাদের কোনো ফোন যদি ক্লোন টোলন কপি, যে ভাই এত কমে ফোন দিচ্ছে, বিশ হাজার টাকার ফোন দশ হাজার দিয়ে দিচ্ছে, পাঁচ হাজার টাকার ফোন দুই দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছে, how that possible? তার মানে ভাইয়ার ফোন মনে হয় কপি।
দেখুন
আমাদের কোনো ফোন যদি ক্লোন কপিটি ভাই, আপনাকে বলছি ভাই, যে আপনি ভিডিও দেখতেছেন, আসেন প্রুভ করেন, আর যদি প্রুভ করে দেখতে পারেন যে আমাদের ফোন কপি, আপনাকে দুই লাখ টাকা পুরস্কার দেবো।
মানে কম হইতে পারে, বাজেটে ফ্রেন্ডলি, তবে ভিডিও ছবি কোয়ালিটি দেখছেন কত সুন্দর দেখাইছি ভাই।
হুম হ্যাঁ ভাই, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, ওপ্পো এফ ইলেভেন মাত্র দশ হাজার টাকা, সাথে একটা ইয়ারবাসও ফ্রি।
মাত্র দশ হাজার টাকায় এয়ারবাডসও ফ্রি এইভাবে, ঠিক আছে, ঠিক আছে, কিনলেই ফ্রি, মানে মোবাইল কিনবেন ফিরে যাবেন না।
জি হ্যাঁ, এইভাবে কিনলেই কি ফ্রি, কিনলেই ফ্রি, দেখলেও ফ্রি, দেখলেও ফ্রি, বললেও ফ্রি, লেখলেও ফ্রি, না দেখলে লস।
আচ্ছা, দেখলেই ফ্রি, দেখলেই ফ্রি এক কথায়, ঠিক আছে ভাই।
হ্যাঁ, ওপ্পো রেনো জেড, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি মেমোরি, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি বক্স চার্জার সব।
ওকে ওকে,
এটার কালার দুইটা আছে, একটা হলো আপনার এই যে ব্লু কালার, এটার ব্লু বলেন, এটার পার্পেল কালার, সব পাসওয়ার্ড হলো জিরো ভাই। আপনি যেহেতুগুলো ফোন দেখবেন সবগুলো পাসওয়ার্ড জিরো।
আচ্ছা,
পার্পেল কালার, আরেকটা আছে আপনার হলো, ওটা হলো কমলা কালার, কমলা কালার আর পার্পেল কালার, এই দুইটা কালার আছে। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন, আপনার পাঁচশো বারো জিবি মেমোরি, দাম রাখছি ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সাথে একটা Apple earbuds free।
Earbuds free, okay, T W S free পাবেন, এম উনিশ।
জি ভাই, বক্স চার্জার সহ কিন্তু ভাই, বক্স চার্জার সহ পাবে।
আচ্ছা, এগুলো বক্স চার্জার সহ, যে প্রত্যেকটা ফোন কিন্তু বক্স চার্জার সহ থাকবে।
এটা কিন্তু রেনো জেড ভাইয়া, রেনো জেড।
রেনো জেড, এটা কিন্তু অপো, অসাধারণ ফোন ভাই।
এইটা কিন্তু একটা জিনিস আপনাকে বলা হয় না, সেটা হলো যে এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার ভাইয়া, এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার, এই যে
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে ফিঙ্গার কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার সেন্সর, ঠিক আছে,
জি, এটা ক্যামেরা কিন্তু ভাই অসাধারণ।
অসাধারণ কেমন দেখেন কত সুন্দর, একদম মাশাআল্লাহ, ঠিক আছে, একদম কিন্তু জোস ভিডিও ছবি আপনি কিন্তু করতে পারবেন।
এই দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে দেখেন, আমাদের কিন্তু ভাই প্রত্যেকটা ফোন চেক করা, আর ওইভাবে প্রতিটা ফোন আমাদের কিন্তু ওইভাবে ট্রায়াল দেওয়া, তারপরে দেন আমরা কাস্টমারকে দিই। আগে আমরা চেক করি, দেন আমরা কাস্টমার।
আচ্ছা
আর আমাদের কিন্তু প্রতিটা ফোন, আমাদের এখানে কিন্তু সিঙ্গাপুরের ফোন আছে, দুবাই ফোন আছে, মালয়েশিয়ান ফোন আছে, চায়নার ফোন আছে, সব ফোন আছে আমাদের কাছে, ইউজ ফোন আছে। আবার আমাদের কাছে কিছু কিছু কাস্টমার আমাদের কাছে রিফারবিশ হয়ে যায়, ওই ফোনও আছে, যার যেটা লাগবে।
আচ্ছা, মানে এখানে আসলে ঘুরে যাবেন না, আপনার বাজেট যেমনই থাক
কেউ খালি হাতে যাবে না। আপনার বাজেট নিয়ে আসছেন মনে করেন দশ, পছন্দ হয়ে গেছে বারো হাজার টাকার ফোন, তাও আপনি ফোন নিয়ে যেতে পারবেন।
বারো হাজার।
দুই হাজার টাকা কোনো ব্যাপার না, আপনাকে ডিসকাউন্ট দেবো অথবা পরে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের মন কিন্তু বড়, বুঝছেন, আমি জানি।
এটা হলো Oppo A nine twenty twenty, colour আছে দুইটা, ব্ল্যাক আছে, ব্লু আছে, বক্স আছে সব।
A nine twenty twenty, okay,
ভাই এটা দেখেন উপরে যে পলিটা, এটা পর্যন্ত এখন উঠানো, এই দেখেন পলি, এই দেখেন চার্জার বক্স সহ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B, Oppo A nine twenty twenty, দাম রাখছে ভাই এগারো হাজার টাকা।
একদম কিন্তু ইনটেক আছে, একদম কিন্তু নতুন কন্ডিশন ভাই এটা।
ভাই স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, এটা কিন্তু ভাই গেমিং ফোন
আচ্ছা দেখুন কত চমৎকার স্ন্যাপড্রাগন, মানে গেমিং ফোন, আপনি যারা মানে ফ্রি ফায়ার পাবজি খেলে তাদের জন্য এগুলো মূলত
ভাই। আরো ধামাকা আছে, পাঁচ হাজার তিনশো এমপের ব্যাটারি,
পাঁচ মানে চার্জ দেবো তো অসাধারণ, একদিন চার্জ দিয়ে ভুলে যাবেন কবে তো আপনি চার্জ দিচ্ছেন, ঠিক আছে।
অসাধারণ। ঠিক করেছেন ভাই, মজা লাগছে আপনার কথা।
ওকে ওকে,
আর একটা ফোন আসছে হলো Oppo A fifty five, Oppo A fifty five, এটা হলো ফাইভ জি ফোন ভাই।
A fifty five,
এই যে দেখেন পিছনে কিন্তু ইন্ডিকেট করা আছে যে five G, five G phone, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা five G, five G, ওকে,
ভাই এই যে কতটি ফোন দেখালাম, এটা নাম্বার চার নাম্বার ফোন, এটাও কিন্তু আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সব পাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা, অ্যাডভান্স ফ্রি, মানে ফোন কিনবেন ফেরত যাবেন না, গিফট পাবেন আপনি।
সাথে একটা তো ইয়ারবাডস থাকবেই, আবার বক্স চার্জার ভাই, সাথে কিন্তু কাভার গ্লাস ফ্রি। এগুলো কিন্তু আমরা এমনিই দিই, এগুলো কিন্তু আমরা বলি না, এটা আমরা মনে করি এটা বলে দেওয়ার কিছু না, বলে দেওয়ার হলো বড় বড় জিনিস যেগুলো দিব ওটা বলে দেওয়ার মতো, আর যেগুলো ছোটো ছোটো জিনিস দিব এটা আমরা হাইলাইট করি না, এটা আমরা এমনিই দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, অনেকেই ভাই বলে দেয় গিফট টিফট। আচ্ছা আচ্ছা, এটা কি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ?
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
আচ্ছা, পিছন তিনটে ব্যাটারি ক্যামেরা থাকছে, ঠিক আছে।
জি জি।
ওকে,
এরপরে আরেকটা হিট ফোন চলে আসছে ওপ্পো এ সতেরো ভাইয়া, এ সতেরো, এটা কিন্তু লেদার ফিনিশিং ভাইয়া।
এ সতেরো, বা এটা তো আইফোনের মতো লাগছে।
জি জি, লেদার ফিনিশিং। এটা হলো ওপ্পো এ সতেরো, ছয় জিবি র্যাম, একশো জিবি, কালার আছে দুইটা ভাইয়া, হলুদ আর হলো যে ব্লু, হলুদ আর ব্লু মানে ইয়েলো, ইয়েলো আর ব্লু দুইটা কালার আছে।
ওকে ওকে,
দাম রাখছি ভাই এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, ব্যাপার না, ফোন পাবেন এখানে,
জি জি জি। মানে এখানকার ফোন মানে আমরা ডাইরেক্টলি বলতে পারি মিড রেঞ্জের ফোন, গরিবের ফোন, সবার ফোন, মিডল ক্লাস ফোন, যারা খুশি তারা নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নাই।
সবার ফোন, মানে অনেকে স্বপ্ন থাকে এটা ফোন কেনার।
যে এই ফোন হলো আমাদের সবটা হলো বিডি টপ, সবার জন্য উন্মুক্ত, ঠিক আছে, সবাই আসতে পারবেন, বড় ছোট বাচ্চা বুড়া চাচি কাকা নানি নানি ভাই ব্রাদার আপু বড় আপু ছোট আপু সবাই আসতে পারবে।
এই যে বিডি টপ, ঠিক আছে, চমৎকার। সব সবাই সবার জন্য সেরা ফোন।
এটা তো দেখাইছি, এইটা দেখাই ওপ্পো এফ নাইন, এটা হলো ওপ্পো এফ নাইন, ছয় জিবি র্যাম একশো, এই দেখেন ভাই পলিটা আপনার সামনে উঠে দিলাম।
এপো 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 নেন, ওকে। আচ্ছা, ফোনটা উঠাই দেয় আর দেবেন মৌসুমি কালার।
এটা কিন্তু ভাই মৌসুমি কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার, উপরে হলো পার্পেল, নিচে হলো ব্লু, মৌসুমি কালার।
ওকে,
দাম রাখছে ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো টাকা।
ভাই এই যে আইমি ম্যাচিং করা ছিল, এই দেখেন আইমি নাম্বারটা পর্যন্ত ম্যাচিং করা ছিল।
র্যাম রুম কত আছে?
আমি বক্স চার্জার সহ দিব, সব কিছু একদম ফ্রেশ দিব, কাভার গ্লাস যা যা লাগে সব কিছু দিব, সমস্যা নেই।
এটা কয় জিবি র্যাম রুম থাকছে এটা?
ছয় একশো আঠাশ ভাই, ভাই নয় হাজার টাকা, সাথে earbuds free.
ছয় জিবি একশো আঠাশ জিবি, Advance free.
Oppo A পনেরো এস এস, ওপ্পো এ পনেরো এস, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ পাবে, দাম রাখছে ভাই আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এ পনেরো, ওকে, আট হাজার পাঁচশো টাকা।
ভাই ভিডিওটা যারা দেখে ধৈর্য সহকারে মাঝখান পর্যন্ত অত দশ মিনিট পর্যন্ত যেতে পারবে, আমি শিওর সে একটা ফোন কিনতেই পারবে।
ওকে, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কিনতে হবে, অবশ্য ভিডিও দেখতে হবে।
অনেক দিন ধরে চেষ্টা করতেছে, অনেক দিন ধরে ব্লগ দেখতেছে, খুঁজে পাচ্ছে না কার ব্লগ দিবে, কোথা থেকে নিবে। আসেন আমাদের সব ভিজিট করেন, দেখেন, নেন, আপনি জিতবেন, আপনার ওয়ারেন্টি কার্ড সহজ।
এরপর A five S, okay,
এরপর Oppo A five S, Oppo A five S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের battery, full screen display, finger টিঙ্গার সব কিছু আছে। দাম রাখছি ভাই সাত হাজার পাঁচশো, একদম অস্থির লেভেলের ফোন
সাত হাজার পাঁচশো টাকা, মানে একদম বাজেট ফ্রেন্ডলি ভিতরে বেস্ট এগুলো।
ভাই। এইটার মধ্যে আরেকটা ফোন আছে ওপ্পো এ থ্রি এস, ওটাতে কি ভাই ফিঙ্গারটা নাই, ওটা হলো এ থ্রি এস, ওটার দাম হলো সাত হাজার টাকা।
এ থ্রি এস, আচ্ছা আচ্ছা,
আর এটা হলো Oppo A five S finger সহ, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাত হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
এরপর হাওয়াই একটা ফোন আছে, হাওয়াই পি থার্টি লাইট, এটা মার্কেট প্রাইস আছে ছত্রিশ হাজার টাকা, আমরা রাখছি ভাই চোদ্দো হাজার টাকা, সাথে একটা বিশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, সাথে একটা ইয়ারবাডস ফ্রি।
চোদ্দো হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, অ্যাডভান্স ফ্রি, আরও কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স ফ্রি পাবেন।
হ্যাঁ ভাই, এটা কিন্তু ছয় জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, মার্ভেলাস একটা ফোন ক্লাস।
আচ্ছা, দুই জিবি,
এটা কিন্তু ভাই দুবাই সিঙ্গাপুর ফোন, এটা কিন্তু ভাই ফাইভ জি, আপনার কিন্তু ডুয়েল সিম, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, অসাধারণ ক্যামেরা কিন্তু, ব্যাক ক্যামেরা দেখেন, মানে এগুলো আপনি আরো কাছে এসে দেখলে ভালো বুঝতে পারবেন।
এটার ক্যামেরাটা দেখাই দিই, ক্যামেরাটা অসাধারণ ক্যামেরা, পিছের ক্যামেরা দেখতে পারেন, এই দেখেন, হ্যাঁ একদম জীবন্ত ক্যামেরা, জীবন্ত ক্যামেরা ভাই। এরপরে চলে যাবো ভাই, এখানে আছে Vivo Y twenty two, Vivo Y twenty two, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, একদম ইউনিক লেভেলের ফোন, ক্লাসিক একটা ফোন।
আচ্ছা,
দাম রাখছি ভাই মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, পনেরো হাজার লেখা আছে কিন্তু দুই হাজার ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার টাকা, সাথে গিফট
ভাই আপনি দেখেন পনেরো হাজার টাকা দেওয়া আছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই। দুই হাজার বললে ভুল হবে ভাই, সাথে তো গিফট আছে। এটা মার্কেট প্রাইস আছে উনিশ হাজার টাকা, আমরা কাছে তেরো হাজার টাকা, তাহলে কয় টাকা ডিসকাউন্ট হলো?
উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, প্রায় ছ হাজার টাকা, সাথে আর গিফটও থাকছে, মানে
ছয় হাজার টাকা, সাথে গিফটও আছে। তো এটাও যদি আবার ডিসকাউন্ট ধরি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হুম, ওপ্পো এ ষোলো ছয় জিবি র্যাম একশো জিবি বারো হাজার টাকা।
আচ্ছা, এটা কার্ডটা তো সাধারণ ভাই,
ভাই এটা কিন্তু হলো স্পেশাল ভেরিয়েন্ট বলে, স্পেশাল এডিশন বলে, স্পেশাল একটা কালারও বলে।
স্পেশাল ভেরিয়েন্ট।
এটা কিন্তু কালার আমাদের কাছে আর দুইটা আছে ভাইয়া, ব্ল্যাক আছে, ব্লু আছে। হুম, তেরো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন দেবেন? তেরো হাজার টাকা, ঠিক আছে।
জি। এরপর Oppo A thirty three S, A thirty three S পঞ্চাশ megapixel camera, side mount fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি। আমরা সেল করি ষোলো হাজার পাঁচশো, আজকে আপনার ব্লগের জন্য রাখবো চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো, সাথে গিফট থাকছে, ঠিক আছে।
সাথে আবার গিফট থাকছে, গিফট থাকছে।
আর ভিডিও দেখলে তো গিফট আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই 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 থাকবে। এটা হলো one plus two hundred, one plus two hundred চার জিবি র্যাম চৌষট্টি GB, side mount fingerprint, punch hole camera, এটা বক্স চার্জার সব পাবে।
Okay, one plus two hundred
দাম রাখছে ভাই মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি
এটা দেখেন ক্যামেরাটা, ক্যামেরা দেখা ওয়ান প্লাস ক্যামেরা কিন্তু অসাধারণ ভিডিওর জন্য, ঠিক আছে।
ভাই ওয়ান প্লাস সব কিছুই অসাধারণ। ওয়ান প্লাস। এরপরে চলে যাবো ওয়ান প্লাস এইটটি, এটা কিন্তু ভাই বক্স চার্জার সব হবে। ওয়ান প্লাস এইটটি এটা হলো বারো জিবি র্যাম প্লাস আছে হলো আপনার হলো চার জিবি, তাহলে কত হলো ভাই ষোলো, আর দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, দুশো ছাপ্পান্ন G B memory, in display finger, in display finger one plus eighty.
বারো জিবি চার জিবি ষোলো দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, ষোলো জিবির সাথে দুশো ছাপ্পান্ন GB memory.
আপনার ক্যামেরা দেখান,
আচ্ছা, সব কিছু কিন্তু করা যাবে সম্ভব ভাই।
এভরিথিং করা যাবে, মাখন সেট, মাখন সেট ভাই, মাখন।
ভাই ক্যামেরা কোয়ালিটি দেখেন ভাই, মাখন সেট, ঠিক আছে।
হ্যাঁ দাম রাখছি ভাই মাত্র বাইশ হাজার টাকা।
এই ভিডিওটা দেখেন কে দেন জোস ভিডিও ছবি মাশাআল্লাহ, মানে এটা চাইলে আমাদের মতো ইউটিউব যারা করে সম্ভব, লাইভ করার জন্য নিতে পারেন এগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সব করা যাবে, সব করতে পারবে সব।
জুমও কিন্তু অনেক, ঠিক আছে।
হ্যাঁ ভাই এটা বাইশ হাজার টাকা ভাই, আপনি ওনার দামটা শুনেন নাই, রিয়াকশন দেন নাই।
বাইশ হাজার টাকা, আরো কম দিবেন নাকি ভাই?
আর অন্য ভিডিওতে দেওয়া আছে চব্বিশ হাজার টাকা ভাই, অন্য ভিডিওতে চব্বিশ হাজার দেওয়া আছে, আপনার ভিডিওতে দুই হাজার কমাই দিছি।
আর একশো কমায় আনান ভাই। <laughs> ঠিক আছে ভাই, কিন্তু দুই হাজার প্রাইস কমাই দিয়েছে।
এরপরে চলে যাবো গুগলে ভাই, Google six pro, Google six pro ছয় জিবি র্যাম একশো জিবি, এটা হলো আপনার সাইড মাউন্ট ফিঙ্গার নাই, এটা হলো ডিসপ্লে ফিঙ্গার।
Google,
দাম রাখছে ইন ডিসপ্লে ফিঙ্গার, দাম রাখছে ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে একটা button free।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পঁয়ত্রিশ, button phone free.
হ্যাঁ বাই ওয়ান গেট ওয়ান।
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু।
আমরা কিন্তু ভাই
আচ্ছা, এই ফোনগুলো তো আসলে মানে হাতে নিলে বুঝতে অনেকে ভাবতে পারবে এত কম দিতেছে ভাই,
আমরা যে ক্লাসিক ক্লাসিক অফারগুলো দিই এগুলো তো না দিলেও পারি। আমরা যদি খালি বলি ভাই সেটার দাম ছত্রিশ হাজার টাকা, নো বাটন নো গিফট, খালি চা সেট পাবেন, এমনি তো বলতে পারি। আমরা বলতে পারি ভাই এটার সাথে শুধু সেট পাবেন, কাভার গ্লাস নাই, কাস্টমার তো এমনিও নিব।
নিব,
কিন্তু আমরা কি করি, সোনাই সোহাগা, একের ভিতরে দুই, দুইয়ের ভিতরে চার, এইভাবে ভরে দিই কাস্টমারদের।
মানে সবাই যেন ভালো জিনিসটা পায়, দামটা যেন কমে পায়, সাথে গিফটও কিছু পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ এইটার মানেই তো ভিডিও, এটার মানেই তো ব্লগ। আর ব্লগ দেখে কেন মানে ব্লগ দেখে একটু আধ্যাত্মিক কিছু পাওয়ার জন্য, একটু বেশি কিছু পাওয়ার জন্য।
গিফট টিপ অনেকে চায় ভাই, দেখি ব্লগ দিকে আসছি Google six A,
এটা হলো যে Google six A, Google six A in display finger, এটা কিন্তু আরেকটা ইউনিক ফোন, আপনার হলো ক্লাসিক একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন। এটা দাম রাখছে ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এগুলো তো ভিডিও ছবি ভাই, ঠিক আছে।
হুম
দেখুন ভাই কত সুন্দর ভিডিও ছবি, যারা একদম চাচ্ছেন যে একটা ব্লগিং করবেন, ভালো মানে ভিডিও করবেন, হ্যাঁ টিকটক করবেন, তাদের জন্য এগুলো সবাই ইউজ করতে পারবে, এটা সবাই ইউজ করতে পারবে, ঠিক আছে,
হুম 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 ভাই টিকটকের নানা নানি সব করা দেব, সব। টিকটক কি, টিকটকের পরে ফিকটক, ঝিকটক, বিকটক সব করবে, ঝিকঝাক রক সব করবে।
সব চলবে ভাই। ঠিক আছে ভাই, ওকে
এরপরে এই ফোনটা এখান থেকে দেখে আবার আমরা ব্যাকে যাবো। হ্যাঁ এটা রেডমি তেরো সি, রেডমি তেরো সি পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু ভাই, এটা কিন্তু লেটেস্ট ফোন, দুই হাজার চব্বিশ সালের ফোন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে। রেডমি তেরো সি, ওয়াও, এটা তো একদম ইনটেক ভাই।
হ্যাঁ সাইড বার একদম ইনটেক ভাই, আসছে আমার কাছে এক পিস, যে আগে ফোন দিবে সেই আগে পাবে, মাত্র রাখছি ভাই চোদ্দো হাজার টাকা।
অবশ্যই ভিডিও থেকে সাত আট ইউজ করবেন। চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ চোদ্দো হাজার টাকা।
মার্কেট প্রাইস কত জানেন ভাই আপনি?
হ্যাঁ আপনি জানেন মার্কেট প্রাইস ছাব্বিশ হাজার টাকা, অর্ধেক কমাই আমরা কিন্তু এখন মার্কেটে কমাই নাই, আমরা কমাই দিছি।
ভাই মানে তো অনেক প্রাইস আবার, মানে মানে অর্ধেক কমে গেছে দাম ভাই। এটা আসলে মানে আপনাদের কাছে আসলে কমই পাবে সবসময়,
হ্যাঁ অনেকে বলে ভাই সবসময় আপনারা দামি দামি ফোন দেখান, আমাদের কথা চিন্তা করেন না, আমরা পাঁচ ছয় হাজার টাকার ফোন খুঁজি, আপনারা খালি দশ বিশ হাজার টাকার ফোন দেখান। তাদের জন্য এখন ফোন দেখাবো, তাদের জন্য যারা কম বাজেটে সব কিছু দরকার, ফিঙ্গার দরকার, ক্যামেরা দরকার, ডুয়েল সিম দরকার, ফোর জি দরকার, সেটও দরকার, আবার প্যাকেট চার্জার সহ দরকার, তাদের জন্য বলবো ওপ্পো এ ফিফটি সেভেন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, মাত্র পাঁচ হাজার টাকা।
মানে বাজেট ফ্রেন্ডলি যার জন্য। ওকে, কম বাজেট যার দরকার। আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা। দেখুন সামনে কিন্তু ফিঙ্গার থাকবে,
সামনে ফিঙ্গার বা আইফোন ক্যাটাগরি। এইটার ওপ্পো যখন ওই জেনারেশনের ফ্ল্যাগশিপ ছিল ওপ্পো, হ্যাঁ ওই জেনারেশনের ওপ্পোর ফ্ল্যাগশিপ লেভেলের ফোন ছিল, হ্যাঁ ফ্ল্যাগশিপ।
আইফোন সিক্স এর মতো লাগে ভাই, ফ্ল্যাগশিপ ফোন ছিল এটা, ঠিক আছে, ওল্ড মডেল।
এরপরে চলে যাবে ভিভো ওয়াই পঁচাত্তর, ছয় জিবি র্যাম একশো জিবি, বক্স চার্জার সহকারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি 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 জি।
দেখুন ডিসপ্লে কত কত সুন্দর ডিসপ্লে, ঠিক আছে, চমৎকার কিন্তু।
এরপর দেখাবো ওপ্পো এফ ওয়ান এস, ছয় জিবি র্যাম একশো জিবি, ছয় জিবি র্যাম একশো জিবি, সামনে ষোলো পিছনে তেরো, সেই লেভেল একটা ফোন।
এফ ওয়ান এস
এটার দাম রাখছি ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মোটামুটি আমার কাছে মনে হয় আইফোন সেভেন, সেভেন প্লাস যেগুলো আছে, সেভেন প্লাস সেম, ঠিক আছে, সামনে ফিঙ্গার আছে আইফোনের মতো।
হ্যাঁ সেভেন প্লাস, সেভেন প্লাস বড়, সামনে ফিঙ্গার আছে ভাই, আইফোনের আদলতে বানানো হয়েছে।
ওকে, আইফোন মানে যদিও ওল্ড মডেল, তবে এগুলো এখনো তো অনেক চলে ভাই।
হ্যাঁ ভাই এই এই যে এইটা আমরা দেখছি দুই হাজার আঠারো উনিশ সালে ব্যস্ত বাইশ হাজার টাকা করে।
বাইশ হাজার টাকা,
এই যে ওপ্পো এফ ওয়ান এস বাইশ হাজার টাকা, সাথে একটা গিফট বক্স দিত, একটা গিফট বক্স দিত আর বাইশ হাজার।
তার মানে এখন পাঁচ সাত হাজার টাকা
আর উপর যে প্রমোটারগুলো থাকতো, ওপরের যে উপরে যারা ওই যে মানে প্রেজেন্টাররা থাকতো, ওরা খালি এটাই ব্যস্ত।
প্রমোশন করে, হুম, মানে প্রচুর চলছে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ এরপর হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় জিবি র্যাম একশো G B, full screen display, charger box পাবে, ছয় একশো আঠাশ, ডুয়েল ক্যামেরা, ফোর জি, দাম রাখছে ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। দেখুন একদম বক্স
বক্স চার্জার সহ কিন্তু ভাই, এখনো কিন্তু বলি নাই কোনো সেটে বক্স নাই, চার্জার নাই, বলবো আসবে আসবে আসবে, কামিং সুন আসতেছে।
সব করে বক্স থাকবে। আচ্ছা আচ্ছা, যেগুলো বক্স নাই বক্স পাবেন, বক্সের বক্স দিয়ে নেবেন।
হ্যাঁ ওপ্পো এফ সেভেন, এটাকে আমরা বলি ওপ্পো আর ওপ্পো কি এক্সআর বলি, ওপ্পো এক্সআর বলি।
ওপো ওপো এক্স আর মানে আইফোন এক্স আর এর মতো আর কি, ঠিক আছে, একদম মানে অসাধারণ কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ ওপ্পো এক্স আইফোন এক্সআর এর মতো দেখতে, দেখেন আপনি, আর ডিসপ্লেটাও সেম
এগুলো কিন্তু আসলে মানে যারা ইউজ করছে
ভাই, দামটাও কিন্তু অসাধারণ। মার্কেট প্রায় চোদ্দ হাজার, আমরা রাখবো সাত হাজার, অর্ধেক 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 অর্ধেক।
সাত হাজার, fifty percent discount, fifty percent discount, ঠিক আছে,
যে আমরা বলছি তো ভিডিওতে শুরুতে আজকে অর্ধেকই রাখবো। এরপর যারা পপ আপ লাভার, যারা পপ আপ খুঁজে যে ভাই আমার একটু সেট দরকার, বাট একটু ইউনিক দরকার, আমি একটু ইউনিক ফোন দরকার, হ্যাঁ ফ্ল্যাগশিপ ফোন দরকার, এই যে তাদের জন্য হলো এই যেটা নেন, এটা হলো ফ্ল্যাগশিপের নানা নানি সব।
অর্ধেক দাম কম। ওকে, মানে ফ্ল্যাগশিপ ফোন তাদের জন্য। আচ্ছা,
এটা কিন্তু ক্যামেরা কিন্তু আপনার আসবে পপ আপ ক্যামেরা। এই যে আমি প্রোটেক্ট মোডে চলে গেছি, প্রোটেক্ট মোড চেঞ্জ করে দিই, চলে আসছে
এই যে পপ আপ বেরিয়ে গেছে, দেখছেন দেখছেন চমৎকার কিন্তু ভাই, অসাধারণ, মানে একদম মানে আমার কি সুন্দর মনে আছে
ক্যামেরা। না আপনি দেখছেন কত সুন্দর লাগতেছে ভাই, আপনার পুরো মানে মডেল মডেল লাগতেছে, মডেল মডেলিং করতেছেন আপনি।
মডেলিং করতেছি, ঠিক আছে।
হ্যাঁ সো এটা লাগবো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, দাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
মানে ফ্ল্যাগশিপ ফোন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
এই ফোনটা যেটা হলো ভিভো ভাইরাল ফোন সতেরো, ভিভো ওয়াই সতেরো ভাইরাল ফোন, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
ওয়াই সতেরো, এটা অনেক বেশি চলে
এটা দুইটা ভেরিয়েন্ট আছে ভাই, আট দুশো ছাপ্পান্ন নয় হাজার টাকা, ছয় একশো আঠাশ আট হাজার টাকা, এক হাজার টাকা ডিফারেন্ট, র্যাম রোমও ডিফারেন্ট।
এটা কিন্তু। আচ্ছা, এটা কিন্তু আপনার মোটামুটি যারা বাজেট ফ্রেন্ডলি আছেন, অনেকে নতুন কিনতে সতেরো আঠারো বাইশ বিশ হাজার টাকা আচ্ছা, সব থাকবে, মানে এগুলা মানে ফোন কেনার পর আমরা আলাদা কিছু কিনতে হবে না, কিন্তু সব দেওয়া থাকবে।
হ্যাঁ ভাই এগুলো কিন্তু চার্জার বক্স সহ পাবে, সব কাভার গ্লাস সব থাকবে। হ্যাঁ হ্যাঁ কিনতে হবে না। এই ভিভো ওয়াই উনিশ পাঁচ হাজার এমপের ব্যাটারি, তিন ক্যামেরার ফোন, সামনে ফ্ল্যাশ ইউনিট, দেখতেও কিন্তু গ্লাক্সিয়াস লাগে, দেখতেও সুন্দর, আবার চলো ভালো, চার্জও থাকে ভালো। ছয় একশো আঠাশে রাখবো নয় হাজার পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন রাখবো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, ঠিক আছে।
জি, চার্জার বক্স ভাই, কালার এখানে যতগুলো ফোন দেখি সবগুলো কিন্তু ভাই কালার আছে, কালারের কোনো টেনশন নেই।
কালার মানে প্রত্যেকটা অনেকে চাইলে কালার চেঞ্জ করে নেবেন, নিতে পারবেন।
হ্যাঁ, যারা ডিসপ্লে ফিঙ্গার দরকার, যে ভাই আমার একটা ডিসপ্লে ফিঙ্গার দরকার, কমের মধ্যে একটা ভালো ফোন দরকার, তাদের জন্য বলবো এস ওয়ানটা নিতে।
ওকে
এস ওয়ানের ক্যামেরাও সুন্দর আছে, র্যাম রুমও ভালো আছে, আপনি এই ফোনটা নিতে পারেন, দামও কম আছে, দাম মাত্র এগারো হাজার টাকা।
ওকে, চমৎকার কিন্তু। এগারো হাজার টাকা এস ওয়ান।
এস ওয়ান আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, ওটার দাম হলো দশ হাজার টাকা।
ওকে ওকে, ঠিক আছে। মানে অবশ্যই নেওয়ার আগে ফোন দিয়ে জানবেন আগে।
এরপরে আরেকটা ভাইরাল ফোন আছে ওয়াই ইলেভেন। হ্যাঁ ভাই, আমাদের এখানে নাম্বার আছে, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, আমাদের ইতে আছে, যোগাযোগ করেন, ভিডিও করে আসেন, দেখেন, আসতে না পারেন বলেন, আমরাই পাঠিয়ে দিব।
ওয়াই ইলেভেন, আচ্ছা,
ওয়াই ইলেভেন ভাইরাল ফোন মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমপের ব্যাটারি, কালার আছে তিনটা, হুম কালার আছে তিনটা।
সাত হাজার পাঁচশো টাকা, ছয় একশো পাঁচ হাজার বেস্ট ব্যাটারি, মানে ব্যাকআপ কিন্তু অনেক বেশি, ঠিক আছে।
এরপরও ভিভো এক্সআর, এটা এর আগে এরপর এর আগে দেখছেন তো ওপ্পো এক্সআর, এটা হলো দেখছেন ওপ্পো এক্সআর, এটা হলো ভিভো এক্সআর, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। ওপো এক্সআর, ভিভো এক্সআর, ওকে,
দুইটাই কিন্তু সেম সেম দেখতে, নামটা খালি ডিফারেন্ট, আর আপনার কি বাকি সব সেম, ঠিক আছে।
মোটামুটি সব সেম, ঠিক আছে।
হ্যাঁ মোটামুটি সবই সেম, কাভারটা বড় সেম, ছয় একশো আঠাশ, দাম দুইটারই সেম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, দামটাও সেম সেম, আইফোনের ফিল পাবেন এগুলোর সাথে।
যেহেতু সেম সেম দামটাও সেম রাখলাম, হ্যাঁ দামটাও সেম। যারা একটু ইউনিক নাম্বারে একটু মনে দরকার, ফিঙ্গার দরকার, একটু মানে পিছনে লুকিংটা সুন্দর হবে, S one pro, Vivo S one pro, আট জিবি র্যাম একশো আট জিবি, দাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
S one pro, okay, এগারো হাজার পাঁচশো, ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে।
এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, এটাও গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে গেমিং করতে পারবে, ফ্রি ফায়ার পাবজি খেলবে তাদের জন্য,
এখন যে ফোনটা আসতেছে স্যামসাং এর, এটা কিন্তু ভাই ইউজ ফোন, এটার সাথে বক্স পাবে না, চার্জার পাবে। Samsung A zero four, Samsung A zero four তিন জিবি র্যাম বত্রিশ জিবি, দাম রাখছি ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মানে যে গেম মানে মোবাইলটা চালাইছে সে তো ফ্রি ফায়ার লাভার, ঠিক আছে।
হ্যাঁ ফ্রি ফায়ার স্টিকার লাগিয়ে রাখছে, তার মানে সে কত ফ্রি ফায়ার খেলছে।
ফ্রি ফায়ার স্টিকার লাগা রাখছে, মানে ফ্রি ফায়ার প্রচুর খেলছে, আপনি খেলতে পারবেন, ঠিক আছে। তো এটা প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, হ্যাঁ ফ্রি ফায়ার খেলবো।
আচ্ছা ওকে,
এরপর আসছে স্যামসাং এর একটা ফোন, এটাও কিন্তু বক্স ছাড়া, সরি এটা বক্স আছে, স্যামসাং এ তেরো, স্যামসাং এ তেরো পাঁচ হাজার এমপের ব্যাটারি, বক্স সহ পাবে, চার্জার বক্স সহ পাবে, দাম রাখছে ভাই এগারো হাজার পাঁচশো টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এ তেরো, এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এয়ারবাস ফ্রি, ওকে ঠিক আছে।
জি। এরপর আরও কিছু ফোন আছে, ধৈর্য সহকারে দেখতে। হাওয়াই একটা ফোন আছে, Huawei Y seven, Huawei Y seven, ছয় জিবি র্যাম একশো GB, punch hole camera, punch hole camera, side mount fingerprint, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট, দাম রাখছে ভাই নয় হাজার টাকা, নয় হাজার।
ওয়াই সেভেন, আচ্ছা ন হাজার টাকা, আচ্ছা ওকে ঠিক আছে।
এটা কিন্তু ভাই দুবাই সিঙ্গাপুরের ফোন, হ্যাঁ এটা কিন্তু আপনার বাইরের থেকে আসছে। এরপর নোট এইট প্রো ছয় জিবি র্যাম একশো জিবি, এটা গেমিং ফোন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, দাম রাখছে ভাই বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা।
এরপর চলে যাবো আপনার আরেকটা ফোন আছে আপনার Redmi Note eight, Note eight আর নোট এইট প্রো, এগুলো কিন্তু দুটাই gaming phone. Note eight pro ছয় জিবি র্যাম একশো জিবি, এটাও ছয় জিবি র্যাম একশো জিবি, নোট এইট এটা, এটার কালার আছে আমাদের কাছে তিন চারটা কালার আছে, এই যে আপাতত দুইটা কালার, মোট কালার হয় হুম কালার হয় দুইটা, এই তিনটা আমাদের কাছে দুইটা দেওয়া যাবে, তিনটা কালারই দেওয়া যাবে, দাম রাখছি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা নোট এইট।
আচ্ছা, এটা অনেক মানে ফ্ল্যাগশিপ টাইপের, মানে অনেক বেশি চলে। এগারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, নোটেড।
আর নোট এইট প্রো হলো বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে,
এরপর চলে যাবো আপনার ইলেভেন এক্স ফাইভ জি, এটা কিন্তু অসাধারণ ক্যামেরা, অসাধারণ ফোন, এটা কি বলবো আপনার নাম, মানে এত স্মুথ, এত মাখন, এত সুন্দর ক্যামেরা, Eleven X five G দাম রাখছি ভাই বিশ হাজার টাকা।
ব্যাকআপটা দেখায় আমি একটু। ওরে শালা সেই
আমরা আস্কিং প্রাইস দিই একুশ হাজার পাঁচশো, বাট আজকে রাখবো বিশ হাজার টাকা, ঠিক আছে?
বিশ হাজার টাকা দিবেন, Earbuds free.
সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে। হ্যাঁ, রেডমি নাইন, রেডমি নাইন শুধু নাইন, এটা নাইন ফাইভ জি, হ্যাঁ ফাইভ জি, এর দাম রাখছি ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো দেওয়া আছে, সতেরো হাজার দেওয়া আছে, আজকে রাখবো ভাই ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার আটশো টাকা আছে ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার টাকা রাখবো। Realme five I, Realme five I পাঁচ হাজার এমএর battery, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি চার্জ থাকবে, ভালো রাফ ইউজ করতে পারবে।
ফাইভ I
দাম রাখছি ভাই মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
যারা একটু কার্ভ ডিসপ্লে ফোন দরকার, কমের মধ্যে একটু মানে শো ডাউন দিতে চায়, একটু মানে শো আপ করতে চায়, কার্ভ কার্ভ ডিসপ্লে স্বাদ আহ্লাদ পূরণ করতে চায়, তাদের জন্য বলবো Xiaomi Note two নিতে।
শো অফ করার জন্য
এটা মার্কেট প্রাইস আছে উনত্রিশ হাজার টাকা, আমরা রাখবো দশ হাজার পাঁচশো টাকা, সাথে সাথে একটা ইয়ারবাডসও ফ্রি দিয়ে দিব ভাই, নি হাতেও দিব কানেও দিব, হ্যাঁ হাতেও দিব কানেও।
অনেকে বলে ভাই সাত হাজার সাধ্য নাই, কিন্তু সাত সাথে দুইটা ফ্রি। আচ্ছা, কানেও দিবেন, মানে গান শুনতে হইব না আপনার, গান শুনতে বলছো কোরআন শোনার।
হ্যাঁ গান সুরা কোরআন তেলাওয়াত যাই শুনেন শুনেন ভালো জিনিস শুনেন, সাথে বক্স চার্জারও ফ্রি পাবে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এরপরে চলে যাবো আপনার হলো Realme prime, Redmi eleven prime, Redmi eleven prime, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি পাঁচ হাজার এমপের ব্যাটারি, হ্যাঁ ইলেভেন প্রাইম চার চৌষট্টি, দাম রাখছে ভাই মাত্র পনেরো হাজার টাকা।
eleven prime okay, পনেরো হাজার টাকা, মানে এখানে ষোলো হাজার পাঁচশো দেওয়া আছে ভাই, কিন্তু অলরেডি ডিসকাউন্ট করে দিয়েছে, ঠিক আছে,
হুম হ্যাঁ পনেরো হাজার কমাই দিয়েছি। রেডমি সেভেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি সাত হাজার পাঁচশো টাকা, ফুল স্ক্রিন ডিসপ্লে, চার হাজার এমপের ব্যাটারি, বক্স চার্জার সব পাবে,
সাত হাজার পাঁচশো। ওকে ঠিক আছে, প্রত্যেকটা ফোন কিন্তু ওপেন আছে, আমি কিন্তু ডিসপ্লে খুলে দেখাইতেছি।
ওপেন আছে। এরপর রেডমি ফাইভ, এটা আমরা সবসময় গ্যারান্টি দিই, গ্যারান্টি। এটার কালার আছে তিন চারটা, এটা কিন্তু ভাই ওয়ারেন্টি না, শুধু গ্যারান্টি হবে, এটা গ্যারান্টি হবে।
গ্যারান্টি ভাই, মানে কি ভাই, এটা কি গ্যারান্টি শুধু?
এটার দাম রাখছে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
Redmi five four G dual SIM, চার হাজার এমপের ব্যাটারি, অনেক হেভি ভাই।
এটা অনেক হেভি ভাই, যেটা বাইরে বাঙার উচিত ছিল, ভাঙবো না, দেখেন বক্স ভেঙে যাবো গা।
এটার কালার এটার কালার আছে দুইটা, গোল্ডেন আর ব্ল্যাক। হ্যাঁ এরপর হলো গ্লাস বডির একটা আছে mirror set, mirror set Redmi eight lite, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, দাম রাখছে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, আট হাজার পাঁচশো।
হ্যাঁ বক্স চার্জার সহ, টাইপ সি, টাইপ ম্যাক্সিমাম ফোনই type C.
ওকে, টাইপ সি কিন্তু এটা, ঠিক আছে, Type C. এখন বর্তমান
Note seven, এটা কিন্তু ইউজ ফোন, এটার সাথে বক্স পাবে না, তিন জিবি র্যাম বত্রিশ জিবি সাত হাজার টাকা
Note seven, Note seven Pro কিন্তু অনেক বেশি চলে ভাই, সাত হাজার টাকা।
ভাই, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা
এরপর চলে আসছে Note seven pro, Note seven pro আর নোট সেভেন দুইটা একসাথে বলতেছি, একসাথেই দেখাচ্ছি, একই রকম দেখতে। নোট সেভেন প্রোটার দাম হলো দশ হাজার পাঁচশো আর নোট সেভেন দাম হলো নয় হাজার পাঁচশো।
আচ্ছা,
চার্জার বক্স হবে, ছয় জিবি র্যাম একশো জিবি দুটোটাই।
এটা কিন্তু আমি নিজেও একটা ইউজ করছি, অনেক বেশি লাস্ট এখনো চলে ভাই।
এরপর আসতেছে নোট ফাইভ, নোট ফাইভ ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি চার্জার বক্স হবে, ফুল ফ্রেশ সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। ওকে
এরপর চলে আসতেছে Redmi five, Redmi five plus, এটাকে বলে রেডমি ফাইভ প্লাস, চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার টাকা, বক্স চার্জার সহ পাবে, কাভার গ্লাস ফ্রি পাবে, সাথে হেডফোনও দিয়ে দিব।
ওকে, সাত হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
যারা বড় মানের সেট দরকার, বড় লাভার, একটু বড় সেট দরকার, একটু মুভি টিভি দেখতে চায়, জুমে একটু ক্লাস অনলাইনে ক্লাস করতে চায়, তাদের জন্য বলবো ম্যাক্স ওয়ান নিতে মাত্র আট হাজার পাঁচশো, তিন জিবি র্যাম চৌষট্টি জিবি।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে,
আর যারা বাটন ফোনের দামে স্মার্টফোন চায়, মানে বাটন ফোনের দামে স্মার্টফোন চায়, তারা ইউটিউবে দেখবে, ফেসবুক দেখবে, ইমো টিমো চালাবে, টিকটক মিকটক দেখবে, তারা বলবো এমআই থ্রিতে তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার টাকা M I three
smartphone বলেন তিন হাজার টাকা, এমআই হ্যাঁ স্মার্টফোন তিন হাজার টাকা, তিন হাজার Android phone.
smartphone. ওকে, স্মার্টফোন তিন হাজার টাকা, Android phone, Android smartphone.
হ্যাঁ, সো আমাদের এইটা ছিল অ্যান্ড্রয়েডের ভিডিও।
আচ্ছা ঠিক আছে,
আমাদের নেক্সট আরেকটা ভিডিও আসবে, ওটাও আপনারা দেখতে পারবেন, ওটা হবে আইফোনের ভিডিও।
আচ্ছা
আইফোনের ভিডিও, ওই ভিডিওতে আমরা দেখবেন আইফোন কিনলে বাটন ফ্রি পাবেন, আর ওখানে আমরা আপনার লিঙ্ক দিয়ে দিব নেক্সট ভিডিও দিন। আর এইটার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আবারও, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটে তিনে আসবেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, বুধবারে কেউ আসবেন না, কারণ আমাদের বুধবারে দুইটা অলরেডি বন্ধ থাকে। আর এই যে নাম্বার দেখতেছেন, যোগাযোগ করে আসবেন, কারণ আমরা ভিডিও দেওয়ার পরেই দুই একদিনের মধ্যে আমাদের ইনশাআল্লাহ মতো শেষ হয়ে যায়।
হুম হুম
তো আর যারা আসতে পারবেন না তাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আজকে পাঠাবো কালকে পাবেন, তো আবার হোম ডেলিভারি।
অবশ্য আগে আসার আগে ফোন দিবেন,
তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
একদম ঘরে বসে পাবেন।